সারাদিনের সমস্ত সংসারের কাজকর্ম যখন আমাদেরকেই করতে হবে, তাই প্রত্যেকটা মহিলার ঘুম থেকে উঠেই আগে উচিত সারাদিনের কাজকর্মগুলোকে একটু একটু করে বুদ্ধি খাটিয়ে পরিকল্পনা মাফিক গুছিয়ে নেওয়া। তো গুছিয়ে নিলে পরে একটাই সুবিধা হবে, সারাদিনের কাজকর্মগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। সাথে বেশ কিছু টিপস ফলো করলে তো আর কোনো কথাই নেই। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো আমাদের প্রত্যেক মহিলার কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। সারাদিনের কাজ তো সহজ হবে, সাথে মাসিক খরচা আরো বেশ কিছুটা সময় আমরা বাঁচিয়ে ফেলতে পারবো। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের বাড়িতে যে বাচ্চা রয়েছে সেই বাচ্চাদের যে স্কুলের জুতোগুলো হয়, কেটস হলে কোনো সমস্যা নেই, বাইরের দিকটা ধুয়ে মুছে পরিষ্কার করে নেওয়া যায়। কিন্তু এই ধরনের কালো শুগুলো কিন্তু বাইরের দিকটা কিন্তু কোনোভাবেই মোছা যায় না। ভিতরের দিকটা একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিলেও বাইরের দিকটায় জল কিন্তু লাগানোই যায় না। কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে করতে ধুলো ময়লা পড়ে আরো বিচ্ছিরি কালো একটা হয়ে যায়। তো কিভাবে এই জায়গাটা আমরা পরিষ্কার করবো, তার জন্য একটা টিস্যু পেপার নিয়ে নেবে কিংবা ন্যাপকিন নিয়ে নেবে বা পুরোনো সুতির কোনো কাপড় নিয়ে নেবে। এবার এই কাগজের মধ্যে একটুখানি আমি নারকেল তেল নিয়ে নিলাম, ঘরে থাকা যে কোনো ধরনের নারকেল তেল নেবে। এরপর আস্তে আস্তে এই কাগজটা দিয়ে ভালো করে তেল ব্রাশ করে নেবে। তো এই কাজটা করলে বাইরে থেকে কোনো ব্রাশ কিনে এনে আমাদের কালো করার দরকার নেই, জুতোটা অনেকের কাছেই থাকে না কালো রং, তাই কালো করার দরকার নেই। আর এইভাবে একটু মুছে নিলে কি হবে, এর ওপরে যে ফোমটা রয়েছে মানে কালো যে চামড়াটা রয়েছে না, একটু তেল দিয়ে মুছলে কিন্তু শাইনিংটাও ভালো থাকবে, সাথে চামড়াটাও কিন্তু ফেটে যাবে না। অনেক সময় এই জুতোগুলো কিন্তু ভীষণ পরিমাণে ওপরের জায়গাটা ফেটে যায়, তো ফেটে যাবে না, দেখতেও ভালো লাগবে। আর এত সুন্দর শাইনিং হবে না, তোমরা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। তো দেখতে পাচ্ছ এত সুন্দর চকচক করছে, অথচ পরিষ্কারও হয়ে গেল। তো এইভাবে যদি আমরা ঘরে থাকা সামান্য একটুখানি তেল দিয়ে জুতোটার ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে জুতোটাকে আবার চকচকে বানিয়ে নিতে পারি, তাহলে কোথাও গিয়ে কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধা হবে। আর কাগজটা দেখলে বুঝতেই পারছো কি পরিমাণ ময়লা হয়েছিল। টিপসটা ভালো লেগে থাকলে একটা লাইক তো করো। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা অনেকেই আছি সানগ্লাস বা চশমা সবসময়ের জন্যই পরে থাকি। সানগ্লাসটা সবসময়ের জন্য না পরা হলেও চশমা কিন্তু সবসময়ের জন্য পরতে হয়। কিন্তু বন্ধুরা খেয়াল করে দেখবে ব্যবহার করতে করতে এই যে দুটো স্টিক আছে না, এটা কিন্তু অনেক সময় হালকা হয়ে যায়। আর এই স্টিকগুলো আমরা দোকানে নিয়ে গেলে টাইট করে দেয়, কিন্তু সবসময়ের জন্য দোকানে নিয়ে যাওয়া সম্ভব হয় না। দেখো স্টিকের নিচের অংশে এরকম একটা স্ক্রু মতো জায়গা আছে, যেটা কিনা একদম সরু একটা স্ক্রু দিয়ে যদি টাইট করে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর মতো টাইট হয়ে যায়। কিন্তু দেখো বন্ধুরা, সবসময় দোকান বাজার নিয়ে যাওয়া সম্ভব হয় না, একটা খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। আবার অনেক সময় কান থেকে খুলে আসে। তো এটা শুধুমাত্র যে সানগ্লাসেই হয় তা কিন্তু নয়, চশমাতেও হয়। যারা সবসময় জন্য চশমা পরে থাকে তাদের কানের পাশ থেকে কিন্তু বারবার ঝুলে পড়তে দেখা যায়, কানের দিকটাও কিন্তু বেশ খানিকটা ঢিলা হয়ে যায়। তো কিভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে চশমাটাকে কোনো রকম ভাবে কাজ চালানোর মতো এমার্জেন্সি পারপাস একটা ছোট্ট টিপস আমরা ফলো করলেই কিন্তু চশমাটাকে টাইট করে নিতে পারবো। তার জন্য নিয়ে নিয়েছি এরকম ফয়েল পেপার। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি ফয়েল পেপার থাকে। তো ফয়েল পেপারটা ছোট্ট দু টুকরো করে নিয়েছি। এবার কানের যে একদম জায়গাটা, যেখানটা আমাদের কানের পিছনে চশমার এই স্টিকটা থাকে, ঠিক সেই জায়গাটায় হালকা করে, খুব বেশি চাপলে কিন্তু হবে না, হালকা করে এরকম একটুখানি ছিঁড়ে রাখা ফয়েল পেপারকে মুড়ে দাও। তাতে কি হবে, এই জায়গাটা কিন্তু যে স্লিপারি ভাবটা ছিল সেই স্লিপারি ভাবটা আর থাকবে না, আর বারবার যে পড়ে যাচ্ছিল কান থেকে সেটাও হবে না। একটু হলেও কিন্তু একটু টাইট হবে চশমার এই স্টিকগুলো। তো আমাদের দোকান বাজার নিয়ে যাওয়ার সমস্যা থাকলে আমরা কিন্তু বেশ কদিনের জন্য এই টেম্পোরারি ভাবে কাজটা করে নিতে পারি, তাতে কিন্তু চশমাটা খুব সুন্দর টাইট হবে। টিপসটা ভালো লেগে থাকলে লাইক করতে ভুলো না। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু বেশ কিছু মেডিসিন এমার্জেন্সি পারপাস বাড়িতে এনে রাখি, কিন্তু সেই মেডিসিনগুলো আমরা এদিক ওদিক না রেখে একটা বক্সের মধ্যে রাখি। তো এই বক্সটায় দীর্ঘদিন মেডিসিন থাকতে থাকতে খেয়াল করে দেখবে যখন এই বক্সটাকে আমরা খুলবো না, কেমন একটা মেডিসিনের গন্ধ হয়ে যায়। যার জন্য কিন্তু আমাদের অনেকেরই মেডিসিনের গন্ধ সহ্য না হওয়ার কারণে আমাদের গা গুলিয়ে আসতে পারে বা ভালোও লাগে না এই বক্সটা খুললেই একটা বাজে গন্ধ। তো এই গন্ধটাকে কিভাবে আমরা দূর করব? নিয়ে নিয়েছি এখানে খাবার লবণ। একটুখানি খাবার লবণ কি করবে, এই মেডিসিন বক্সের মধ্যে এইভাবে ছড়িয়ে দাও। তো এইভাবে ছড়িয়ে দিলে কি হবে, এই মেডিসিনের যে একটা উগ্র গন্ধ, সেই গন্ধটা কিন্তু লবণ অ্যাবজর্ব করে নেবে। এইভাবে দিয়ে তোমরা বেশ কিছুক্ষণ সময় এই বক্সটাকে বন্ধ করে রাখো। বন্ধ করে রাখার পর তারপর তোমরা খুলবে, দেখবে বন্ধুরা কোনো রকম গন্ধ কিন্তু আর নেই, সমস্ত গন্ধ লবণটা কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। এবার তোমরা চাইলে এই লবণগুলোকে আধা ঘন্টা কি এক ঘন্টা বাদে তারপর ফেলেও দিতে পারো, আবার তোমরা চাইলে কিন্তু এই লবণটা এর মধ্যে রেখেও দিতে পারো। লবণের যে এত অসাধারণ একটা গুণ, তোমরা এই কাজটা না করলে কিন্তু জানতেও পারবে না। এরপর দেখো বন্ধুরা, ওই যে বললাম যদি তোমাদের পছন্দ না হয় যে বারবার মেডিসিন খুলতে গেলে একটা বালি কিচকিচ ব্যাপার থাকবে, তাহলে কি করবে, এই সমস্ত ওষুধগুলোকে এইভাবে ঝেড়ে নিয়ে দেখো একদম কৌটোর নিচে যে এই লবণটা রয়েছে সেটাকে ঝেড়ে ফেলে দাও। তারপর আবার ওষুধগুলোকে রাখো। যে একটা ওষুধের বাজে গন্ধ ছিল সেটা কিন্তু সম্পূর্ণ ড্রাই হয়ে গেছে, মানে অ্যাবজর্ব হয়ে গেছে। তো ভালো লাগলে টিপসটা লাইক করতে ভুলো না, সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, বর্ষাকালে যে ছাতা কতটা গুরুত্বপূর্ণ আমরা প্রত্যেকেই জানি, কিন্তু এই ছাতাগুলো ব্যবহার করতে করতে দেখবে বন্ধুরা সব সময়ের জন্য তো বর্ষাকালে জল লাগে, আর ভিতর দিকটা লোহার বা স্টিলের হওয়ায় কিন্তু খুব তাড়াতাড়ি জং পড়ে যায়। আর খুব তাড়াতাড়ি কিন্তু ছাতাটার মানে স্টিকটা থেকেই ছাতাটা খুলতে চায় না, কেমন একটা শক্ত শক্ত ভাব হয়ে যায়। খুব জোরে বৃষ্টি নামলো, হঠাৎ করে আমরা খুলতে গেলাম, এটা এতটাই টাইট রয়েছে যে অর্ধেক আমরা ভিজেই গেলাম। তো কিভাবে আমরা বাড়িতে আসার পর ছাতার যত্ন নেব তার জন্য রইল একটা ছোট টিপস। ছাতাটা প্রথমে বাড়িতে আসার পর শুকিয়ে নেবো। শুকিয়ে নেওয়ার পর প্রত্যেকবার ভেজা ছাতার ওপর কিন্তু এই কাজটা করতে হবে, মানে প্রত্যেকবার যখনই আমরা বাইরে বেরোবো সম্পূর্ণ ছাতাটা ভিজে যাবে, তখনই ছাতাটাকে শুকিয়ে নিয়ে যদি এই যত্নটা ছাতার উপর করে নেওয়া যায় তাহলে কিন্তু ছাতা আর খুব তাড়াতাড়ি নষ্ট হবে না বা ছাতার ভিতরের লোহাগুলো কিন্তু জং ধরবে না, আর খুব সুন্দর ইজিলি একদম মুভমেন্ট হবে ছাতাটা। তো তার জন্য নারকেল তেল একটুখানি প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে কিন্তু এভাবে দিয়ে দেবে। দিয়ে দিলে কিন্তু দেখবে বন্ধুরা এই যে ছাতাটা আটকে আটকে যেত সেই কাজটা কিন্তু আর হবে না। খুব সহজেই কিন্তু ছাতাটা আমরা খোলা বন্ধ করতে পারবো। তো নারকেল তেলটা দিয়ে এইভাবে ছাতার কাপড়টাকে এইভাবে ওপর দিক থেকে এইভাবে একটু রাব করে নাও, তাতে কি হবে সমস্ত তেলটা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়বে। সাথে সাথে এরকম ভাবে একটু আপ ডাউন করে নাও স্টিকটা, দেখবে বন্ধুরা যেভাবে হার্ড ব্যাপারটা ছিল সেটা কিন্তু অটোমেটিক অনেকটাই লুজ হয়ে যাবে। এরকম ভাবে যদি তেল দিয়ে রাখতে পারো সেক্ষেত্রে এর মধ্যে যে লোহাটা রয়েছে সেটা জং পড়বে না, আর খুব সুন্দর মতো কিন্তু এর ভেতরের সমস্ত কাজগুলো ইজিলি হয়ে যাবে, ছাতা কিন্তু একেবারেই ডিস্টার্ব করবে না। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। বাচ্চাদের স্কুলের ব্যাগে হামেশাই দেখবে লক্ষ্য করে যে কোনো না কোনো চকলেট বা ক্যাডবেরি কিন্তু থাকেই। তো অনেক সময় হয় বাচ্চারা খাওয়ার জন্য চকলেট ক্যাডবেরি নেয়, আবার কখনো কখনো এর ওর বার্থডে প্রায় দিনই লেগে থাকে বলে কিন্তু বেশ কিছু চকলেট বা ক্যাডবেরি তারা পায়, আর সেটা নিয়ে কোথায় রাখে, এই স্কুল ব্যাগের মধ্যেই রাখে। কিন্তু বন্ধুরা যদি বাড়ি এসে এটা বের করতে ভুলে যায় বা দীর্ঘদিন যদি এরকম ব্যাগের মধ্যেই পড়ে থাকে যে কোনো ধরনের ক্যাডবেরি বা লজেন্স, সেক্ষেত্রে দেখবে পিঁপড়ে ধরে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো আমরা যদি খেয়াল না করি তাহলে তো পিঁপড়ে ধরবেই, আমরা যদি সময় মতো না বের করি। তো তার জন্য একটা কি করতে হবে, এই ঘরোয়া টোটকাটা করলে কিন্তু ব্যাগের মধ্যে দীর্ঘদিন কোনো লজেন্স বা ক্যাডবেরি বা এই ধরনের কোনো মিষ্টি জাতীয় চকলেট থাকলেও কিন্তু কখনোই আর পিঁপড়ে ধরবে না। তো প্রত্যেকদিন স্কুলে যাওয়ার আগে বাচ্চাদের ব্যাগের মধ্যে একটুখানি ন্যাপথলিন চারিদিক থেকে এইভাবে একটু ডলে দেবে, তাতে কি হবে পিঁপড়ে তো আসবেই না, বরঞ্চ ব্যাগের মধ্যে যে দুর্গন্ধগুলো থাকে অনেক সময় হয় বৃষ্টির দিনে ব্যাগটা ভিজে গেল, তো তাতেও কিন্তু ব্যাগটা ঠিকভাবে না শোকালে পরে ব্যাগের মধ্যে কেমন একটা গন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে সমস্ত কিছু গন্ধও যাতে একবারে অ্যাবজর্ব হয়ে যায় তাই জন্য এইরকম ভাবে একটুখানি ন্যাপথলিন নিয়ে ব্যাগের চারপাশ, ভেতর, বাইরের সমস্ত পার্ট পার্টে সমস্ত জায়গায়, চেন বলো, পিঠের ফিতে বলো, সমস্ত জায়গায় একটুখানি এইভাবে ঘষে দেবে। আর এই ন্যাপথলিনের গন্ধের জন্য বাচ্চাদের ব্যাগে যদি কোনো রকম ভাবে লজেন্স বা চকলেট দীর্ঘদিন থাকেও না, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম আর পিঁপড়ে বাচ্চাদের ব্যাগে আসতে পারবে না। আর একটা পিঁপড়ে থাকলে কতগুলো পিঁপড়ে বাচ্চাদের ব্যাগে আসবে, ফলে বাচ্চাদের তো পিঁপড়ে কামড়াবেই, বাচ্চাদের কিন্তু এই ব্যাগ নিতেও ইচ্ছে করবে না যতক্ষণ না পিঁপড়েগুলো আমরা ভালো মতো ছাড়িয়ে দেবো। তাই এই কাজটা করলে কিন্তু আর ব্যাগে পিঁপড়ে ধরবেই না। টিপসটা ভালো লাগলে প্রত্যেক মায়ের সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে প্রত্যেক মাদের এই কাজটা করলে অন্তত বাচ্চাদের ব্যাগগুলো সেফ থাকবে। ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। খেয়াল করে দেখবে বন্ধুরা, আমরা বাইরে বেরোনোর সময় কোনো ব্যাগপত্র না নিলেও বাড়ির চাবিটা আর এরকম একটা রুমাল কিন্তু সব সময়ের জন্য ক্যারি করি। কিন্তু এই জিনিসগুলো এরকম খোলা হাতে নিতে গেলে অনেক সময় হয় হারিয়ে যায়, রাস্তাঘাটে পড়ে যায়, কোথায় যে পড়ে যায় আর খেয়াল থাকে না। কিন্তু এই দুটো জিনিস এতটাই দরকারি যে হারিয়ে গেলে আমাদের ভীষণই মুশকিলের মধ্যে পড়তে হয়। তো কি করবো বন্ধুরা, যদি খালি হাতে কোথাও এদিক ওদিক বেরোই তাহলে এই ছোট্ট কাজটা করে নেবে। কোনো রকম ব্যাগ না নিলে বা এগুলো কোথায় রাখবে এটা ভাবতে গেলে কিন্তু এই কাজটা ভীষণই গুরুত্বপূর্ণ প্রত্যেক মহিলার কাছে। তো আমরা অনেকেই আছি হাতের মধ্যে চুড়ি পরি, চুড়ির সাথে সমস্ত জিনিসগুলোকে একটা সেফটি পিনের মধ্যে অ্যাটাচ করে নিয়ে তারপর চুড়ির মধ্যে গেঁথে রাখবে। আবার অনেকেই আছে চুড়ি পরে না, তো আংটি তো পরি অনেকেই, আংটির মধ্যেও যদি এই কাজটা করে রাখো চুড়ির থেকেও ভালো সেফ থাকবে। কেন বলো তো, চুড়িতে কিন্তু এরকম বড় একটা সেফটি পিন থাকলে বিচ্ছিরি লাগে, অনেকেই চুড়ির মধ্যে সেফটি পিন রাখতে পছন্দ করে না। আর আংটির মধ্যে যদি সেফটি পিনটাকে এই দুটো জিনিসকে অ্যাটাচ করে নিয়ে সেফটি পিনটা আংটির সাথে গেঁথে রাখো, সেক্ষেত্রে দেখবে সেফটি পিনটা তো দেখা যাবে না, ফলে এগুলো হারিয়েও যাবে না আর দেখতেও খুব একটা বাজে লাগবে না, যেহেতু সেফটি পিনটা আঙুলের এই ফাঁকায় থাকে আর দেখতেও পাওয়া যাবে না। তো এইভাবে যদি আমরা জিনিসগুলোকে ক্যারি করি তাহলে ব্যাগ ছাড়াও কিন্তু সুন্দর মতো ক্যারি করতে পারবো, যার জন্য এদিক ওদিক হারিয়ে যাওয়ার একেবারেই ভয় লাগবে না। তো ভালো লাগলে টিপসটা লাইক করতে ভুলো না। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই তো ওড়না ব্যবহার করি, কিন্তু ওড়নাগুলো যদি ভীষণই হালকা হয়, সুতির না হয়ে যদি এরকম সিফনের হয় বা জর্জেটের হয়, এই ধরনের হালকা ওড়নাগুলো কিন্তু ক্যারি করা ভীষণই অসুবিধা। হেঁটে বা রাস্তাঘাটে নর্মাল ভাবে বেরোলে অসুবিধা না হলেও আমরা যারা স্কুটি বা সাইকেলিং করি সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ওড়নাগুলো নিয়ে বারবার আমাদের ওড়না ঠিক করতে করতেই কিন্তু আমাদের সাইকেলিং করতে বা স্কুটি চালাতে ভীষণই অসুবিধা হয়। তো কিভাবে, কেননা এতটাই এই ওড়নাগুলো পাতলা যে হাওয়ায় উড়ে যায় বা উড়ে যাওয়ার বা কাঁধ থেকে খুলে যাওয়ার ভয় থাকে। তো কিভাবে আমরা যাতে বারবার উড়ে না যায় তার জন্য কি করব, তার জন্য এখানে বেশ কতগুলো খুচরো পয়সা নিয়ে নিয়েছি। এবার ওড়নার চার কোনায় চারটে গিঁট বেঁধে নাও এই পয়সাগুলো দিয়ে। তাতে কি হবে, গিঁট এমনি বাঁধলেও হতো, এমনি বাঁধার থেকে যদি এরকম ভাবে একটা করে পয়সা দিয়ে বাঁধো সেক্ষেত্রে কিন্তু এই কোনাগুলো আরো বেশি ভার হবে। আর ভার হওয়ার কারণে কিন্তু বারবার আমাদের কাঁধের থেকে খুলে পড়ে যাবে না। কাঁধের থেকে খুলে পড়ে যাওয়ার থেকেও সব থেকে বড় কথা কিন্তু কোনো রকম ভাবে সাইকেলিং করার সময় বা স্কুটি চালানোর সময় আমাদের বারবার এই ওড়না ঠিক করতে হবে না, কেননা চার কোনায় চারটে কয়েন লাগানোর কারণে কিন্তু ওড়নাটা বেশ ভারী হয়েছে, যার ফলে বারবার উড়ে যাবে না আর আমাদের কনসেন্ট্রেশনটা এই ওড়নার দিকে চলে যাবে না। তো প্রত্যেক মহিলার সাথে ভিডিওটা শেয়ার করতে একেবারেই ভুলবে না, যাতে প্রত্যেক মহিলার এই টিপসটা দারুণভাবে উপকারে আসে। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু বেশ কিছু পুরনো মশারি থাকে, আর যেগুলো কিনা ছিঁড়ে গেলে পরে আমরা মশার উৎপাতের ভয় ব্যবহার করতে একেবারেই পারি না। চারিদিক ভালো থাকলেও যদি কোনো জায়গায় খুব বেশি গর্ত হয়ে যায় বা খুব বেশি ছিঁড়ে যায়, সে সমস্ত মশারি সেলাই করার উপায় থাকে না, সেগুলোকে আমরা বাতিল করে দিই। কিন্তু বাতিল করে রাখবোই বা কোথায়, ফেলতেও মায়া লাগে। আবার কখনো যদি ফেলে দিই হয়তো এমন কোনো একটা দরকার পড়বে যার জন্য আমরা রেখে দিই, কিন্তু রেখে দিলেও এটা ওয়েস্টেজ বলে মনে হয়। তো কি কি কাজে আমরা পুরোনো মশারি না কেটে না সেলাই করে ব্যবহার করতে পারি তার জন্য রইল বেশ কিছু টিপস। প্রথম যে টিপসটা শেয়ার করবো সেটা হচ্ছে আমাদের কিচেনের যে সিঙ্ক রয়েছে সেখানে তো আমরা প্রতিনিয়ত বাসন মাজছি, খাবারের ওয়েস্টেজ অংশগুলো তো এর মধ্যে পড়ছে। তার ফলে কি হয়, চারিদিকটা এইভাবে জল দিয়ে পরিষ্কার করে দেওয়ার পর এই মধ্যেখানে যে পাইপ লাইনের ছিদ্রটা রয়েছে না সিঙ্কের, তো এখান থেকে কিন্তু দেখা যায় বেশ কিছু খাবারের ছোট ছোট অংশ আহ একেবারে ড্রেনের পাইপ লাইনে চলে যায়। দেখো বড় অংশগুলো তো আটকে থাকলেও ছোট ছোট চা পাতা বলো বা খাবারের একেবারে কণা মতো ছোট ছোট টুকরো যে খাবারগুলো থাকে এই স্ট্রেনারটা থেকে কিন্তু ডিরেক্ট পাইপ লাইনে গিয়ে আটকায়। তার ফলে জাম হয়ে যায়, প্লাম্বার ডাকতে হয়, খরচার একটা বিরাট অঙ্কের খরচা হয়ে দাঁড়ায়। তো কি করব আমরা, এই সিঙ্কের যে ওপরে এই স্ট্রেনারটা রয়েছে না, এই স্ট্রেনারটাকে অনেকেরই আছে, এটা কোনো স্ক্রু দিয়ে আটকানো থাকে, অনেকের আছে এমনি লুজ থাকে। তো যেহেতু আমার এটা স্ক্রু দিয়ে আটকানো নেই, খুব সহজেই উঠে যাচ্ছে। যাদেরটা স্ক্রু দিয়ে আটকানো থাকবে তারা একটু স্ক্রু দিয়ে খুলে নেবে, তো অসুবিধা নেই। এবার কি করব, এটাকে আমরা নেট দিয়ে আটকে নেবো। তার জন্য ছোট এক টুকরো মশারির নেট নিয়েছি। এরপর এই যে স্ট্রেনারটা রয়েছে, স্ট্রেনারটাকে এইরকম ভাবে পুরোপুরি র্যাপ করে দেবো। পিছনের দিকটা এরকম ভাবে চারিদিকটা মুড়ে নিয়ে একটা রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে আটকে দেবো। আটকে দেওয়ার পর নিচের যে এক্সট্রা অংশটা রয়েছে সেটাকে তোমরা চাইলে কেটেও দিতে পারো, না চাইলে এরকম বড় থাকলেও সমস্যা নেই, তবে কেটে দিলে পাইপ লাইনের মধ্যে আর এটা টাইট হয়ে উঁচু হয়ে থাকবে না। এবার দেখো নেট লাগানো এই স্ট্রেনারটাকে যদি এইভাবে আমরা যেখানে দরকার সেখানে লাগিয়ে নেওয়ার পর এরপর এর ওপর যদি আমরা খাবারের উচ্ছিষ্ট অংশগুলোকে ফেলি, তাহলে দেখবে নেট লাগানোর জন্য কিন্তু আর কোনো রকম ভাবেই খাবারের ছোট ছোট টুকরোগুলো এই স্ট্রেনারটা থেকে পাস হয়ে যেতে পারবে না। তার ফলে পাইপলাইন একেবারেই ব্লক হবে না, আমাদের প্লাম্বার ডাকারও দরকার নেই, আর খুব সুন্দর মতো কিন্তু সিঙ্কটা পরিষ্কার থাকবে। তো এভাবে কিন্তু আমরা না কাটিং বা না সেলাই করে রিইউজ করতে পারি মশারি। তো আরো একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পুরোনো মশারি, আর পুরোনো মশারিটা কোথায় কিভাবে ভাঁজ করে রাখবো, কোথায় সরিয়ে রাখবো সেই চিন্তা ভাবনা আমাদের করতে লাগে। কিন্তু প্রত্যেকদিন যদি সুন্দর মতো এই মশারিটাকে ব্যবহার করতে চাই, তাহলে আজকের এই টিপসটা তোমাদের জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তার জন্য এরকম একটা ছোট ব্লাউজ পিসের টুকরো নিয়েছি। ব্লাউজ পিসের টুকরোর বদলে তোমরা ভালো কোনো শার্টের টুকরো কিংবা ওড়না, যে কোনো ধরনের এরকম একটু বড় ধরনের কোনো কাপড়ের টুকরো ব্যবহার করতে পারো। তো কাপড়ের মধ্যেখানটায় একটা ছুরি দিয়ে এবার উল্টো দিক থেকে এরকম ভাবে একটা রাবার ব্যান্ড দিয়ে টাইট করে আটকে নিচ্ছি। এটা জাস্ট একটা ডিজাইনের জন্য, তোমরা নাও দিতে পারো। এরপর এটাকে কিন্তু কাপড়ের মধ্যেখানটাতে দিতে হবে। এবার কি করবো, চারধারের কাপড়টাকে এইভাবে খুলে নিয়ে ভিতর দিকের অংশটা এইভাবে মশারিটাকে রেখে দেবো। মশারিটাকে রেখে দেওয়ার পর চারদিকের যে এক্সট্রা অংশগুলো রয়েছে এগুলোকে এইভাবে মুড়ে দেবো। মুড়ে দেওয়ার পর ওপর থেকে আবারও একটা রাবার ব্যান্ড দিয়ে টাইট করে আটকে দেবো। বন্ধুরা দেখলে পরে তোমরা অবাক হয়ে যাবে যে এইরকম ভাবেও আমরা মশারিকে রিইউজ করতে পারি। হ্যাঁ বন্ধুরা, দেখো কত সুন্দরভাবে কিন্তু একটা কুশান তৈরি হয়ে গেল। আর এটা যদি আমরা সোফাতে বা খাটে রেখে দিই, দিয়ে আমরা বালিশ হিসেবে ব্যবহার করতে পারি কিংবা কুশান হিসেবে ব্যবহার করতে পারি। দেখতে তো ভালো লাগছে, কাউকে না বলে দিলে বিশ্বাসই করবে না যে এর মধ্যে আমরা পুরোনো মশারিকে ভরে এটাকে আমরা রিইউজ করছি। তো এইভাবে কিন্তু ছোট ছোট বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজ সহজ করে নিতে পারি। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।